কোথায় থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন, কিভাবে বুঝবেন কোনটা ভালো মানের হাঁসের বাচ্চা, বাচ্চা সংগ্রহ করার পর কী কাজ করতে হবে, ব্রুডিং কিভাবে করবেন এবং তাপমাত্রা কেমন থাকবে, কিভাবে বাচ্চার মৃত্যুর হার কমাবেন, কখন কোন ঔষধ ব্যবহার করবেন হাঁসের বাচ্চাগুলোর জন্য। এছাড়াও আরও বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ হতে আমি আব্দুল মমিন আকন্দ আপনাদেরকে জানাই শুভেচ্ছা স্বাগতম। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মূলত আমাদের হ্যাচারিতে কিভাবে বাচ্চা উৎপাদিত হয় সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব ইনশাল্লাহ।
ভালো মানের হাঁসের বাচ্চা সবসময় চঞ্চল থাকে, চোখ উজ্জ্বল এবং পালক ঝকঝকে থাকে। অসুস্থ বা দুর্বল বাচ্চা এক জায়গায় বসে থাকে এবং খাবারে আগ্রহ দেখায় না। বাচ্চাগুলো বাসায় নিয়ে যাওয়ার পর বাচ্চাগুলোকে পরিষ্কার ও উষ্ণ জায়গায় রাখতে হবে এবং বাচ্চাগুলোকে লাইসোভিটের পানি দিতে হবে। প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে ঔষধ দিতে হবে। বাচ্চা আসার পর প্রথম 7 দিন ব্রুডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস থাকতে হবে যাতে বাচ্চাগুলো সুস্থ এবং ভালো থাকে। বাচ্চারা যদি লাইটের নিচে গাদাগাদি করে বুঝতে পারবেন যে বাচ্চাগুলো ঠান্ডা লেগেছে, তখন তাপমাত্রা বাড়িয়ে দিতে হবে। যদি লাইট থেকে দূরে সরে যায় তাহলে বুঝবেন বাচ্চাগুলোর তাপমাত্রা বেশি হয়ে গেছে, তখন লাইটের তাপমাত্রা কমিয়ে দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সঠিক তাপমাত্রা বজায় রাখা। পানি ও খাবার সবসময় পরিষ্কার রাখুন। ব্রুডিং ঘরে বাতাস চলাচল রাখুন। নিয়মিত ভ্যাকসিন করুন এবং সুস্থ অসুস্থ বাচ্চাগুলো বাছাই করে আলাদা রাখুন। হাঁসের বাচ্চাগুলো সুস্থ রাখতে হলে নিয়মিত ঔষধ প্রয়োগ করতে হবে। হাঁসের শারীরিক সুস্থতার উপর ভিত্তি করে ঔষধ দিতে হবে। হাঁসের বাচ্চাগুলো সুস্থ রাখতে হলে নিয়মিত ভিটামিন ঔষধ ব্যবহার করতে হবে। সারা বাংলাদেশে কিভাবে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে? আমরা প্রতিদিন সারা দেশে হাঁসের বাচ্চা ডেলিভারি করে থাকি। আপনি যদি হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। নিজস্ব পরিবহন এবং বাস পরিবহনের মাধ্যমে নিরাপদে ডেলিভারি করা হয়। আপনি অর্ডার করলে আমরা আপনার লোকেশনে বাচ্চা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা শুধু বাচ্চা বিক্রি করি না, আমরা স্বপ্ন পৌঁছে দেই একটি খামারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের সাথে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।